প্রায় 2 বছর আগে নকশালবাড়ি ব্লকের এই বাড়িতেই, রাজু মাহালির বাড়িতে, প্রায় প্রত্যন্ত একটি গ্রাম, সেই গ্রামের মধ্যে এই বাড়িতেই এসেছিলেন বিজেপির সর্বভারতীয় সভাপতি amit shah. তিনি এই বাড়িতে এসে amit shah Raju মাহালির বাড়িতেই খাওয়া দাওয়া করেন এবং রাতারাতি এই Raju mahali, যিনি পেশায় একজন রং মিস্ত্রি, তার স্ত্রী চা বাগানে কাজ করেন, একদমই দিন আনা দিন খাওয়া পরিবার, তারা কিন্তু সংবাদ শিরোনামে উঠে আসেন। আচ্ছা, আপনার বাড়িতেই তো amit shah এসেছিলেন, তারপরে কি হলো? আপনি কি মানে amit shah আপনার বাড়িতে আসবেন এটা কিভাবে ঠিক হলো?
এটাই ওই আমাদের যে পঞ্চায়েত আছে ও বলছে, বলছিল তোদের বাড়িতে amit shah আসবে, এই কথা বলছিল।
কি বলেছিল? তারপরে?
তারপর amit shah আসছিল, খাওয়া দেওয়া গেল।
হুম হুম এবং amit shah ফিরে যাওয়ার কয়েকদিনের মধ্যেই উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী গৌতম দেব তিনি দাবি করেন রাজু মাহালিরা তৃণমূল যোগ দিয়েছেন, তৃণমূলে যোগ দিয়েছেন এবং তিনি নিজে বাড়িতে বেশ কয়েকবার আসেন। আচ্ছা, তারপরে কি হলো?
তারপরে কিছুদিন 6-7 দিন পরে আবার গৌতম দেব আসছিল, ও চাটা খাওয়া গেল।
হুম হুম তা গৌতম দেব এলেন, amit shah এলেন, আপনার কিছু কি, আপনি কি করেন?
আমি তো কিছু করিনি,
আপনি কোনো পার্টি করেন না? তা আপনি তো কলকাতায় গিয়ে তৃণমূলে যোগ দিয়েছিলেন।
ওইটা আমি কোথায় যোগ দিচ্ছি?
এবং রাজু মাহালির সঙ্গে কথা বলে আমরা জানতে পারলাম তারপরে গীতাঞ্জলি প্রকল্পে রাজু মাহালিকে এই বাড়ি দেওয়া হয়েছে এবং তার পাশাপাশি তাকে চাকরিরও, তার স্ত্রীকে চাকরিরও প্রতিশ্রুতি দেওয়া হয়েছে।
কি হয়েছিল, ওরা বললো যে তুই টিএমসি জয়েন কর, আমি জয়েন করছি।
তারপরে কি আপনার কিছু আর্থিক লাভ টাভ কিছু হয়েছে?
আর্থিক লাভ টাভ কই কিছু না।
আপনার বাড়ি
হ্যাঁ, এই বাড়ি দিছে, আর ওই গ্যাস দিছে, আর ওই বাচ্চাদের কি কি সার্টিফিকেট লাগে, ওই এসটি সার্টিফিকেট নাকি ওইটা বানায় দিয়েছে।
এরা কারা দিয়েছে?
এরা এই টিএমসি দিয়েছে,
আর বিজেপি?
বিজেপি কিছু দেয়নি। চাকরি দেওয়ার কথা ছিল, গৌতম দেব নিজে বলছিল, 3-4 বার এসে বলে গেছে যে চাকরি দিব বলে, এখন তো চাকরিটা দেয়নি, কি যেন এখন দিবে কিনা এখন ওর ব্যক্তিগত ব্যাপার।
বিজেপি এবং তৃণমূল তারা দুজনেই এসছেন রাজু মাহালির কাছে। একজন কার্যত অখ্যাত মানুষ রাতারাতি বিখ্যাত হয়ে গেছেন, কিন্তু তারপরে কি হলো? আদৌ কি তার জীবনে কোনো পরিবর্তন ঘটলো? আমরা সেটাই দেখতে এসেছিলাম আনন্দবাজার ডিজিটালের পক্ষ থেকে। এবং এসে যেটা দেখলাম সেটা কিন্তু রাজু মাহালির কাছ থেকে যেটা শুনলাম, তিনি কিন্তু গত 2 বছরে তিনি সংবাদ শিরোনামে উঠে এসেছেন, তাকে নিয়ে দুপক্ষই কোনো না কোনোভাবে রাজনীতি করেছে, কিন্তু তার জীবন কিন্তু সেই একই জায়গায় রয়েছে। 2 বছর আগে যে জায়গায় ছিল আজকেও ঠিক সেই একই জায়গায় রয়েছে।
আমি তো ধরতে গেলে কোনো পার্টি করি না, এখন ভালো দুইজনকেই পাচ্ছি, কি আর বলবো, আমি বলতো
আপনি কি দু দলের মাঝখানে পড়ে গেলেন?
দু দলের মাঝখানেই তো পড়ে গেছে। এখন দুই পার্টিরই লোক আসছে, বিজেপি আসছে, টিএমসি আসছে,
আপনাদের মাস গেলে দুজনে মিলিয়ে মোটামুটি রোজগার কিরকম হয়?
মোটামুটি ওই 8, 9, 10 হাজার এরকম।
আপনার স্ত্রীর?
স্ত্রীর ওই তো যেদিন কাজ হয় ওই দিন হয়, না হলে তো হয় না। এমনি ওরা তো 6 মাস কাজ করে, 6 মাস তো ওদের কাজ হয় না।
আচ্ছা, তাহলে তৃণমূল আসাতে কিছু আপনার, তৃণমূলে এসে আপনার কিছু লাভ হয়েছে বলছেন?
হ্যাঁ, তৃণমূল আসাতে ঘরটা দিল, গ্যাস দিল।
তা তৃণমূল ক্ষমতায় এলে কি আরো লাভ হবে বলছেন?
এখন চাকরিটা দেওয়ার কথা ছিল, যদি দেয় তো আরো একটু ভালো হবে, আমরা ভালো মতন চলতে পারবো, বাচ্চা কাচ্চাকে ভালো মতন পড়াতে পারবো।
রাজনীতি মাঝখানে তিনি কোথাও যেন বন্দী হয়ে গিয়েছেন। সিজার মন্ডল, আনন্দবাজার ডিজিটালের পক্ষ থেকে নকশালবাড়ি।